আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ যাচ্ছি আমার আব্বুর সাথে, আমার ছোটো ভাইয়ের সাথে মধ্যবিত্ত ফ্যামিলির একটা স্বপ্ন পূরণ করতে। যেটা মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারাই বুঝবে স্বপ্নটা কেমন। চলেন যাওয়া যাক। আমি আমার নিজ শহর কালীগঞ্জ যাচ্ছি। কালীগঞ্জ আমাদের ঝিনাইদহ জেলার একটা সুনামধন্য থানা। এখানে সুগার মিল আছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের একমাত্র সুগার মিল। আজ আকাশের অবস্থা প্রচণ্ড সুন্দর, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। আমি যাচ্ছি ইজি বাইকে। আমাদের শহরটা আপনাদের একটু দেখাই। আমাদের শহরটা খুবই সুন্দর। এটা আমাদের bus stand, Kaliganj bus stand. আমরা মূলত যে উদ্দেশ্যে এসেছি, এটা আমাদের কালীগঞ্জ থানার মেক্সি সুপার মার্কেটের নিচে উত্তরা মোটরস বাজাজের শোরুমে। কিন্তু আমরা গাড়ি কেনার উদ্দেশ্যে এসেছি, কিন্তু আনন্দে আনন্দে সকাল 10টার আগেই চলে এসেছি, তখনও দোকান খোলে নাই। তারপর 10টার পরে দোকান খুলছে। আমি আর আমার আব্বু গাড়ি কেনার উদ্দেশ্যে যাচ্ছি। মূলত আব্বুর পছন্দেই গাড়িটি কেনা, আমারও পছন্দ। এটা জাতীয় ক্রাশ বলতে পারেন, Pulsar single disc. আমরা গাড়িটি ভালোভাবে পর্যবেক্ষণ করছি, কোথাও কোনো নাট বোল্ট কম আছে কিনা বা মিসিং আছে কিনা সেটা চেক করছি। তাছাড়া তো আগে এরকম গাড়ি চালাই নাই, গাড়ি চালানোর অভিজ্ঞতাটাও কম। আমার আব্বু তার কষ্টের উপার্জিত টাকা গাড়ি কেনার জন্য তার ম্যানেজারের সাহেবের হাতে তুলে দিলেন এবং গাড়িটি কিনে নিয়ে আমরা আমাদের বাসায় চলে আসলাম।